ধৃত আজাদ মল্লিকের বিরুদ্ধে একের পর এক নয়া তথ্য। পাসপোর্ট তৈরি করতে আজাদ ব্যবহার করে ভুয়ো নথি। উনিশশো আটানব্বই সালে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে আজাদ, এমনই সূত্র মারফত জানা গিয়েছে। ভারতে প্রবেশ করে বনগাঁয় আস্তানা নেয় সে। বনগাঁ স্টেশনের কাছে একটি চায়ের দোকানে কাজ করতো বলে সূত্রের খবর। মধ্যমগ্রামেও থেকেছে বেশ কয়েক বছর এই আজাদ মল্লিক, পাকিস্তানের নাগরিক। মধ্যমগ্রামেও থেকেছে বেশ কয়েক বছর। এই গোটা বিষয়গুলো যখন সামনে আসছে তখন ঘটনার পর থেকে আতঙ্কিত স্থানীয়রা, যারা এই এলাকায় যেখানে বনগাঁয়ের চায়ের দোকানে কাজ করেছে, যেখানে আজাদ মল্লিক বনগাঁয় থেকেছে, আস্তানা গেড়েছে, সেই জায়গায় যে সমস্ত স্থানীয়রা থাকেন তারা আজ যখন এ সমস্ত জানতে পারছেন যে পাক নাগরিক, যে বাংলাদেশি বলে ভুয়ো পরিচয় দিয়ে থেকেছিল এতদিন ধরে এবং তাকে তারপর যেভাবে গ্রেফতার করা হয়েছে এবং একের পর এক তথ্য সামনে আসছে যে কত ভুয়ো পরিচয়পত্র সে পেয়েছিল এবং তারপর সেখানে তারা থেকেছে, এই নিয়ে যখন স্থানীয় বাসিন্দারা জানছেন তারা আতঙ্কিত।
আতঙ্কিত অবশ্যই, এ ধরনের লোক হলে আতঙ্কিত হতে হয়। এরা তো সন্ত্রাসী, এদের দেখলেই ভয় করে।
তো থাকলে আমাদের খুব ভয়, ভয়ের মধ্যে দিন কাটাতে হয়। পাকিস্তানের লোক, বাংলাদেশি লোক, এদের জন্যই তো আমরা তো হচ্ছে না কাটা কাটা হয়ে রয়েছি। মানুষের কাছে আমরা ভয়ে ভয়ে বাস করছি। প্রচুর আতঙ্কিত, প্রচুর আতঙ্কিত। এরা যখন তখন যা কিছু করতে পারে, এটা আমরা হয়তো জানি না, তবু করলে তাকে অবশ্যই সাজা পাওয়া উচিত।
তার জন্য তো আমরা আতঙ্কিত হবই, কেন বাংলাদেশে থেকে
ভয় লাগে?
ভয় তো লাগবে, ভয় লাগবে না? আতঙ্কিত বাংলাদেশের লোক এসে যদি এখানে এ করে।
এখানে যদি থাকে কেউ, আমরা যদি অপরিচিত বুঝি, তারে প্রথম হচ্ছে বাটাম দেবো তাড়ানোর জন্য। কারণ যে আমাদের নাগরিক, মানে সিটিজেনশিপ হিসাবে যে থাকবে তাকেই একমাত্র রাখবো, আর না হলে আমাদের সামনে প্রশাসন আছে, তাকে খবর দেবো। প্রপারলি একটা জায়গাতে অ্যাড্রেস দিচ্ছে, সেই অ্যাড্রেসটাই যে দিয়েছে, যার শেল্টারটা দিয়েছে, একটা বাড়িতে দিয়েছে, তাকেই প্রথমে ধরা উচিত।
ভোটার কার্ড তৈরি করে সরকারি লোকে, সরকারি লোক ওরাই তৈরি করে দেয়।
আপনি সেটাই বলছি, প্রশাসনকে আপনি বলবেন প্রশাসনিক গাফিলতি রয়েছে?
প্রশাসনে তো অবশ্যই গাফিলতি আছে, গাফিলতি না থাকলে এই দুই নম্বর জিনিস হয় কি করে?
আমরা খুবই আতঙ্কিত, আর এটা বুঝতে পারছি না যে প্রশাসনের এত গাফিলতি কেন। সব কাজে, যে কোনো কাজেই বলুন না কেন, প্রশাসনের এত গাফিলতি কেন? অবশ্যই আমরা এলাকাবাসী যথেষ্টই মানে ভয়েতেই রয়েছি, কারণ এটা ভয় পাওয়ারই কথা। কারণ এখানে একজন যাকে আমরা চিনি না, সে এতদিন ধরে এখানে বসবাস করছে, এটা আমাদের মধ্যে কারুর যে কোনো কারুর ক্ষতি করে ফেলতে পারতো, যে কোনোভাবে ক্ষতি করে ফেলতে পারতো।
যেভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে পাক নাগরিক আজাদ মল্লিক, তারপর তার এতদিন ধরে এত কিছু কারনামা, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে তাকে ইডি গ্রেফতার করে এবং এখন মানুষ ভয় পাচ্ছেন। এই নিয়ে আমাদের প্রতিনিধি মেঘা একেবারে এলাকা থেকে, যে এলাকায় তার এতদিন ধরে বাস, সেই বনগাঁ এলাকা থেকে আমাদের প্রতিনিধি মেঘা যে প্রতিবেদন তুলে ধরলেন, দেখুন।
আজাদ মল্লিক সম্পর্কে একাধিক চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে, যেখানে ইডি তদন্ত করে পেয়েছে একাধিক voter card, Aadhaar card Azad Mallick ওরফে আজাদ হোসেনের। সেই আজাদ মল্লিকের ভোটার কার্ডের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি, সেটা হচ্ছে নিউ খুলনা পল্লী বারাসাত মধ্যম গ্রাম। কিন্তু এখানে এসে যখন রিপাবলিক বাংলা খোঁজ করছে তখন দেখা যাচ্ছে এই অ্যাড্রেসে আজাদ মল্লিক নামে কেউ থাকে না। অতএব অ্যাড্রেসটা সঠিক হলেও এই অ্যাড্রেস দিয়ে ভুয়ো ভোটার কার্ড বানানো হয়েছে। চেনেন আজাদ মল্লিককে?
না, এই নামে তো শুনিনি আমরা, মানে এই নতুন আপনাদের মুখেই প্রথম শুনলাম এরকম। এই জিনিসটা তো খুবই একটা, এই প্রতিবেশী বলো, যেখানে এখানে প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয়, কোনো স্টেপ না নেয়, আমরা তো কোনো কিছু করতে পারবো না, আমরা জানতেই পারবো না।
নাগরিক।
এটা আপনি যেটা বলছেন সেটাতে তো আতঙ্ক থাকেই, থেকেই যায়, কিন্তু এবার সবাইকে তো সবসময় চেনা সম্ভব হয় না। দেখা গেল আমাদের মধ্যেই মিশে আছে।
তো এলাকা বাসিন্দারা তো চেনেন না প্রথমত আজাদ মল্লিককে, জানেন না আজাদ মল্লিককে, কিন্তু এই ঠিকানাই ব্যবহার করছেন দীর্ঘদিন ধরে আজাদ মল্লিক। সেই ডকুমেন্টসও রয়েছে রিপাবলিক বাংলার হাতে, কিন্তু আদতে পুলিশ কিছু করতে পারছে না, প্রশাসন কিছুই জানেন না। দু হাজার একুশ সালে বিধানসভা ভোট দিয়েছে এই মধ্যম গ্রাম থেকে, তাও কিন্তু পুলিশ জানেন না। অবশেষে গ্রেফতার হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে। প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশ্ন উঠছে প্রশাসনের দিকে, আঙুল উঠছে প্রশাসনের দিকে। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে মেঘা, রিপাবলিক বাংলা, মধ্যমগ্রাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।